প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। মার্কেট কিন্তু পজিটিভ ইঙ্গিত দিয়েও ভালো হতে পারছে না। আজকে পজিটিভ ইঙ্গিত দিয়েছে, তার মানে যে মার্কেট অনেক ভালো হয়ে যাবে এটা আমরা বিশ্বাস করতে পারছি না, কারণ একদিন বাড়লে দুই দিন কমছে। তবে একটা এখানে আশার বিষয় আছে, মার্কেট পজিটিভ হতে পারে, কারণ 4760-এর নিচে মার্কেট নেমে যায়নি। এটা একটা ভালো বিষয়। তবে আজকে আমার ভিডিওর যে বিষয়টা থাকবে, আমি একটা স্টকের যখন প্রাইসের আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড হয় এবং একটা জায়গায় নির্দিষ্ট একটা পিরিয়ড, দীর্ঘ একটা সময়, অল্প একটা সময় একটা স্টক যখন প্রাইস ঘোরাফেরা করে, চারটা স্টেজে মূলত এই ফেজগুলাকে ভাগ করা যায়। স্টেজ 1 অ্যাকুমুলেশন জোন হতে পারে, স্টেজ 2 গ্রোথ বা যেটাকে বুলও বলা যেতে পারে, স্টেজ 3 ডিস্ট্রিবিউশন এবং স্টেজ 4 ডিক্লাইন। এই জিনিসটা একটা স্টকের কিভাবে কোথায় হয় এবং এটা যে একটা সাইক্লিক আকারে চলতে থাকে, একটা চক্রাকারে চলতে থাকে, সেটা আমি দেখানোর চেষ্টা করব একটা স্টক থেকে। তবে সেই স্টকটা যে বাড়বে কি বাড়বে না বিষয়টা সেটা না, কিন্তু আমি ওরিয়ন ইনফিউশন নিয়ে আলোচনা করব, একটু বলে রাখি। আর আজকে সূচক নিয়েও আলোচনা থাকবে। তাহলে আমি সূচক নিয়ে যদি আলোচনাটা প্রথমে শুরু করি, তাহলে দেখি যে সূচক আসলে কি আচরণটা করছে। এখানে আপনারা খেয়াল করলে দেখবেন যে দীর্ঘদিন থেকে সূচক কিন্তু একটা ডাউন ট্রেন্ডের মধ্যে এবং পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েও পজিটিভ হতে পারছে না। তাহলে এইখানে যেটা হতে পারে, একটা আশার আলো এখানে আছে, বুলিশ এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করেছে এবং আগের দিন যে রেড ক্যান্ডেলটা হয়েছিল সেইখানে একটু সাপোর্ট পেয়েছিল সূচক, যেটা মোটা দাগে বলা যায় যে 4761-62 এই দিকটার নিচে সূচক নেমে যায়নি। দুই দিন বেয়ারিশ থাকার পরে আজকে একটা বুলিশ ভাব দেখা গেছে এবং আগের তুলনায়, গত দুই দিনের তুলনায় আজকে ভলিউমটা একটু বেশি হয়েছে। তাহলে এখান থেকে আগামী দিন যদি গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করতে পারে, তাহলে এখান থেকে আমরা মার্কেটকে হয়তো একটু উপরের দিকে যেতে দেখব। তবে উপরে গেলে কতটুকু যাবে বা কতটুকু যেতে পারে, এইটা যদি মেন্টাল সেট আপ আপনারা একটা রাখেন, তাহলে এই ঈদ পর্যন্ত, অর্থাৎ ঈদের ছুটির আগ পর্যন্ত সম্ভবত 11 কর্মদিবস এখনও আছে। আর এই মার্কেট যদি এখান থেকে পজিটিভ হতে থাকে বা পজিটিভ হয়ও, তাহলে এখান থেকে খুব বেশি উপরে যাওয়ার সম্ভাবনা কিন্তু নাই। আমি এই যে একটা শ্যাডো মতো দুইটা অ্যারো দিয়ে যেটা দেখিয়েছি, এটা মূলত একটা চার্টের অথবা একটা স্টকের যে প্রাইসের রেঞ্জ থাকে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে, সেইটাই এটা দেখাতে চেয়েছি আমি এখানে। এখানে যেটা দেখিয়েছি সেটা 4950, এর থেকে যদি উপরে যায় তাহলে 5000। তাহলে এখন যেখানে আছে 4795, এখান থেকে যদি উপরে যায় ধীরে ধীরে এবং বাড়া কমা বাড়া কমা এভাবে করে, তাহলে এখান থেকে খুব বেশি উপরে যাবে এটা আশা করা যাবে না। 900 থেকে 4900 থেকে 950 এটা ধরে রাখতে পারেন যে ঈদ পর্যন্ত মার্কেট যদি অনেক ভালো হয় তাহলে এর উপরে যাওয়ার সম্ভাবনা নাই। আর যদি নিচে যায় তাহলে কি হবে, যখন উপরে যাওয়ার চিন্তা করা হবে তখন নিচে আসারও চিন্তা করতে হবে, কারণ স্টক মার্কেটে কোনো কিছুই শতভাগ বলা যাবে না যে এটা হবেই, এরকমভাবে জোর দিয়ে কোনো কিছু এখানে বলা যাবে না, কারণ সেটা সম্ভব না স্টক মার্কেটে। স্টক মার্কেটে যেরকম বাড়তে পারে কমতেও পারে, তাহলে সেটা যেরকম সম্ভাবনার কথা বলা হয় তাহলে এখানে বাড়ার সম্ভাবনাটা বেশি, যেহেতু 4762-র নিচে মার্কেট নেমে যায়নি। তাহলে এইখান থেকে দেখার বিষয় যে যদি এই 4760-62 এর নিচে যদি নেমে না যায় তাহলে ভয়ের কোনো কারণ আপাতত থাকবে না। আর যদি এটা আরেকটু ভালো করে আমরা দেখি যে দীর্ঘদিন যাবৎ এইখানে দেখেন যে গত 16 এপ্রিল থেকে বর্তমান সময় পর্যন্ত আরএসআই কিন্তু মোটা দাগে 30-র নিচে আছে, তাহলে এইখান থেকে এটা উপরে যাওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ 30-র নিচে দীর্ঘদিন আরএসআই থাকে না। এর আগে কয়েকটা বার ছিল, সেটা যদি আমরা দেখাই, এই জায়গাটা দেখেন যে মার্চ 2024 থেকে এখানে এপ্রিল একটা মাস এখানে ছিল, এইখানেও কিন্তু এক মাসের বেশি হয়ে গেছে, 17 এপ্রিল থেকে 21 মে, 17 এপ্রিল থেকে 20 মে, এটা কিন্তু এক মাস বা তারও বেশি আরএসআই এই 30 বা তার আশেপাশে আছে বা তার নিচে আছে, তাহলে এখান থেকে মার্কেট উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আর হিস্টোগ্রামটা যদি দেখা হয় তাহলে হিস্টোগ্রাম কিন্তু নেগেটিভিটি শেষ করে পজিটিভ হতে যেও হতে পারছে না, তাহলে যে কোনো সময় পজিটিভ হবে। মার্কেটে একটা আস্থার অভাব চলছে, এই বিএসইসির চেয়ারম্যান মহোদয়ের পদত্যাগ নিয়ে একটা আন্দোলন চলছে, এটা নিয়ে অনেক পানি ঘোলা হয়েছে, তিনি পদত্যাগ করতে চাননি, করবেন না এরকমই নিউজে জানা গেছে। তাহলে তিনি যদি পদত্যাগ না করেন মার্কেট কি নিচের দিকে যেতে থাকবে? আসলে তো মার্কেট একটানা নিচের দিকে যেতে পারে না, নিচের দিকে যাওয়া সম্ভব না, যেতে হলে একটু বাড়তে হবে, কমতে হবে, বাড়তে হবে, কমতে হবে, এভাবে যদি লোয়ার লো করে করে নিচে যায় তাহলে যেতে পারে, কিন্তু সেটাও একটা নির্দিষ্ট পর্যায়ের পরে আর যাওয়া সম্ভব না, কারণ একটা স্টকের প্রাইস তো নির্দিষ্ট একটা জায়গায় গেলে একটা জায়গায় সাপোর্ট পায়, সেখানে ডিমান্ড ক্রিয়েট হয়ে যায়, তখন সেই স্টকটা আর নিচে নামে না, সেখান থেকে উপরের দিকে যেতে থাকে। তাহলে এখান থেকে যেটা দেখার বিষয় যে যদি 4760-62 এর নিচে নেমে না যায় ইন্ডেক্স তাহলে ভয়ের কারণ থাকবে না। আর যদি উপরের দিকে যায়ও খুব বেশি উপরে যাওয়াটা এটা আশা করা যাবে না। আমি যেটা বললাম 4660-62-র নিচে যদি নেমে না যায় এবং এখান থেকে উপরের দিকে যায় তাহলে এই 4950, 900 থেকে 950 এই দিকে সাইডওয়েতে সূচক থাকবে, কতদিন থাকবে সেটা ওইভাবে বলাটা সম্ভব না, কারণ মার্কেটের এই যে ভলিউম এটা কিন্তু গ্রাজুয়ালি কমেছে। আজকে ভলিউম সামান্য একটু বাড়লেও এটা তেমন একটা বাড়েনি। এখানে কিছু বাজে নিউজও আছে, যদি আমি একটু আপনাদের দেখাই তাহলে দেখেন যে অনিয়ম ও কারসাজিতে জড়িত 617 বিও হিসাব স্থগিত করেছে বিএসইসি। এই অনিয়ম ও কারসাজিতে কারা জড়িত থাকে? এটা যারা স্মার্ট মানি যাদের আছে, যারা মার্কেটের গড়াপেটা করতে পারে, তারাই তো আসলে কারসাজিতে জড়িত থাকে। সাধারণ বিনিয়োগকারী যারা 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা বিনিয়োগ করে, তারা তো কারসাজিতে জড়িত হতে পারে না, কারণ এই অল্প টাকা দিয়ে মার্কেটের কিছুই করার সুযোগ নাই। কারণ সাগর থেকে যদি এক গ্লাস পানি তোলা হয় তাহলে সাগরের কোনোই পরিবর্তন হবে না, এবং এক গ্লাস পানি ঢেলে দিলেও সাগরের পানির যেরকম কোনো পরিবর্তন হবে না, এই 5 লাখ, 10 লাখ টাকা বা 20 লাখ টাকা, 30 লাখ, 40, 50 লাখ টাকা যাদের আছে ক্ষুদ্র বিনিয়োগকারী, তারা যদি এই স্টক মার্কেট থেকে তার বিনিয়োগ তুলে নেয় তাহলে স্টক মার্কেটের যে ক্যাপিটাল সেটার কোনো পরিবর্তন বোঝা যাবে না। তাহলে যাদের জন্য পরিবর্তনটা বোঝা যায় তাদের বিও অ্যাকাউন্ট যদি স্থগিত করা হয় তাহলে মার্কেটের টার্নওভার কিন্তু কমে যাবে। এই বিষয়টা খেয়াল রাখবেন, নিউজটা আপনারা পড়বেন। আর একটা জিনিস এখানে আছে, মিউচুয়াল ফান্ড ও পাবলিক রুলস ইস্যুতে টাস্কফোর্সের চূড়ান্ত সুপারিশ জমা। এই নিউজটা পড়বেন। এই নিউজটা পড়লে মিউচুয়াল ফান্ড সম্বন্ধে কী ধরনের সুপারিশ করা হয়েছে সেটা জানা যাবে। যদি ভালো কোনো সুপারিশ এসে থাকে তাহলে মিউচুয়াল ফান্ডটা রান করতে পারে এবং মিউচুয়াল ফান্ডের ম্যাক্সিমাম স্টকের যে নেট অ্যাসেট ভ্যালু, বেশিরভাগই নেট অ্যাসেট ভ্যালুর নিচে তার প্রাইস অবস্থান করছে দুই একটা ছাড়া। তাহলে যেগুলির প্রাইস অ্যাকুমুলেশন জোনে আছে সেই মিউচুয়াল ফান্ডগুলির নিউজ যদি ভালো হয় তাহলে সেগুলি ভালো করতে পারে। এই বিষয়টা আপনারা খেয়াল রাখতে পারেন। তবে স্টক মার্কেটে নিশ্চয় করে কিছুই বলা যায় না যে এটা হবেই বা এটা হবে না, এরকম না। তার মানে আমি বলছি মানে এটা বেড়ে যাবে, বিষয়টা এরকম না। নিজের বুদ্ধি বিবেচনা খাটিয়ে সিদ্ধান্ত নেবেন। আর আমি যেটা বলেছি যে আজকে যেটা দেখাবো আপনাদেরকে, যে একটা স্টকের যে চারটা স্টেজ থাকে, এই চারটা স্টেজ, একটা হচ্ছে অ্যাকুমুলেশন জোন, গ্রোথ স্টেজ যেটাকে বুল বলা হয়, ডিস্ট্রিবিউশন, এবং আরেকটা হচ্ছে ডিক্লাইন বা যেটাকে বেয়ার বলা হয়। অ্যাকুমুলেশন মানে সঞ্চয় বা সংগ্রহ, আর গ্রোথ যেটাকে উন্নতি বা বৃদ্ধি বলা যেতে পারে, আর তিন যেটা হচ্ছে ডিস্ট্রিবিউশন, সেটাকে বিতরণ বা ফিডিং আমরা যেটা বলে থাকি সেইটা, এবং ডিক্লাইন যেটা সেটা হচ্ছে পতন। তাহলে এই চারটা স্টেজ একটা স্টকের সাইক্লিক আকারে ঘুরতে থাকে। কিভাবে ঘুরতে থাকে আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখাবো। এইখানে যদি আপনারা একটু দেখেন যে এই স্টকটা ওরিয়ন ইনফিউশন, এই স্টকটা কিন্তু দীর্ঘদিন এই প্রাইস অর্থাৎ এই 110-12 আর নিচে যদি বলি 60-65, এই জায়গাটা ছিল গত প্রায় 10 বছরের মতো, 2010 সাল থেকে এইখানে 2022 সাল পর্যন্ত 10 থেকে 12 বছর এই স্টকটা কিন্তু এই দিকটায় ছিল। তারপরে এই স্টকটা যেটা হয়েছে এইখান থেকে এই স্টকটা কিন্তু একটা গ্রোথ, এই স্টেজটা, এই যেটা আমি বলছি যে এই জায়গাটা একটা কিন্তু গ্রোথ স্টেজ, আর এই দিকটা হচ্ছে অ্যাকুমুলেশন স্টেজ। এইদিকে দীর্ঘদিন 10 থেকে 12 বছর এই স্টকটা কিন্তু অ্যাকুমুলেশন হয়েছে, অর্থাৎ কালেকশন, অর্থাৎ সংগ্রহ হয়েছে, সঞ্চয় করেছে যারা বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারী তারা। তারপরে তাদের সঞ্চয় যখন কমপ্লিট হয়েছে তখন এইটাকে একটা গ্রোথ স্টেজে নিয়ে গেছে এবং বড় একটা প্রাইসের র্যালি এখানে আমরা দেখেছি, বুল রান করেছে স্টকটা, এবং এইটা 940, আরও বেশি, 960, 70, 990 এদিকটা সম্ভবত গিয়েছিল।
আর এই জায়গাটায় এটা কিন্তু এই স্টকের এই ওরিয়ন ইনফিউশনের এই জায়গাটা কিন্তু ডিস্ট্রিবিউশন স্টেজ। এইখানে যে এক একটা ক্যান্ডেল দেখছেন এটা কিন্তু সাপ্তাহিক ক্যান্ডেল, আমি যে উইকলি ক্যান্ডেল দেখিয়েছি। তাহলে এইখানে কয় সপ্তাহ স্টকটা ছিল? 1 2 3 4 5 6 7 সপ্তাহ স্টকটা এই ডিস্ট্রিবিউশন স্টেজে ছিল। এই জায়গায় এই স্টকটাকে ডিস্ট্রিবিউট করা হয়েছে, তার মানে ফিডিং করানো হয়েছে। অনেকেই আছে যারা কিন্তু এই উপরে কিনেছে, তারপরে এই স্টকটার এই যে ডিক্লাইন শুরু হলো, এইখান থেকে নিচের দিকে আসা, এই ডিক্লাইন যেটাকে বলা হচ্ছে। তারপরে আবার এই জায়গাটা এই স্টকটার কিন্তু এই অ্যাকুমুলেশন জোন, এই অ্যাকুমুলেশন জোনটা কোথায় ছিল? মার্চ 2023 থেকে ডিসেম্বর 2023, অর্থাৎ পুরা প্রায় 9 মাস বা তারও বেশি সময়। এই অ্যাকুমুলেশন জোনে আসলে কি হয়, স্টকের প্রাইস খুব বেশি বাড়েও না, খুব বেশি কমেও না, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে প্রাইসটা উঠানামা করে। সেখানে হয়তো 5% বা 10% প্রফিট কিন্তু ওর মধ্যেও একটা স্টক দিয়ে থাকে। তাহলে অ্যাকুমুলেশন হয়েছে 9 মাস ব্যাপী। তারপরে এই স্টকটা কিন্তু আবার একটা গ্রোথ স্টেজে গেছে। এই জায়গা যদি খেয়াল করেন তাহলে এই জায়গা যে প্রাইস ট্যালিটা করেছে এই স্টকটা, এইটা কিন্তু একটা গ্রোথ স্টেজ। তারপরে এইখানে যে আবার এই স্টকটা ডিস্ট্রিবিউট করেছে, করে আবার ডিক্লাইন হয়েছে, হয়ে পরে আবার এই যে অ্যাকুমুলেশন স্টেজে আছে, এই জায়গাটা যদি বলি, এই সময় কিন্তু এই স্টকটার প্রাইস 279 300 এদিকটা থেকে 400 এর উপরে 410 20 এর উপরে কিন্তু যায়নি, এদিকের মধ্যে ঘোরাফেরা করছে। এইটা কতদিন যাবৎ? অক্টোবর 2024 থেকে এই মে 2025 পর্যন্ত। তাহলে এই স্টকটা যেহেতু একটা স্টকের প্রাইস যেহেতু অ্যাকুমুলেশনের পরে গ্রোথ, গ্রোথের পরে ডিস্ট্রিবিউশন, তারপরে ডিক্লাইন, আবার অ্যাকুমুলেশন জোনে আসে, এসে সেই স্টকটা আবার গ্রোথ স্টেজে যায়, আবার ডিস্ট্রিবিউশন, তারপরে আবার ডিক্লাইন, আবার অ্যাকুমুলেশন, এইভাবে করে চলতে থাকে। তবে ডিস্ট্রিবিউশন না হয়েও গ্রোথের পরে সরাসরি কিন্তু ডিক্লাইনও হয়, সেটাও আমি যদি আরেকটা ভিডিওতে দেখাবো, আজকের ভিডিওতে আমি সেটা দেখাতে চাচ্ছি না। আর এটা আপাতত আপনারা জেনে রাখেন যে একটা স্টক এভাবে করে বাড়ে। তাহলে যারা বিগ ইনভেস্টর অর্থাৎ অনেক বড় বিনিয়োগকারী, তারা কি করে, এই অ্যাকুমুলেশন জোনে একটা স্টক দীর্ঘদিন যাবৎ বছরের পর বছর ধরে সেটা কিনতে থাকে এবং একটা সময় তারা সেটার বুল রানে নিয়ে যায় এবং এই ডিস্ট্রিবিউশন স্টেজে যেয়ে তারা তাদের স্টকগুলি সেল করতে থাকে। যখন সেল করতে থাকে তখন এইটা আস্তে আস্তে প্রাইসটা কমতে থাকে, তখন বায়াররা থাকে না, ডিক্লাইন স্টেজে চলে আসে। তারপরে আবার যেখান থেকে অ্যাকুমুলেশন হয়েছিল সেখানে বা তার কাছাকাছি জায়গায় আবার একটা অ্যাকুমুলেশন জোন ক্রিয়েট হয়, আর সেই অ্যাকুমুলেশন জোনে আবারও তারা এন্ট্রি নেয়। তাহলে এখানে যারা স্মল ইনভেস্টার, যারা এই স্টক মার্কেটের চার্টটা কিছুটা হলেও বুঝেন, তাহলে তারা কোথায় এন্ট্রি নেবেন? এই দীর্ঘদিন 10 বছর 5 বছর অথবা এক বছর যাবৎ কি তারা অ্যাকুমুলেশন জোনে থাকতে পারবেন? পারবেন না। কেন? কারণ তারা ছোট বিনিয়োগকারী। এই বড় একটা সময় ধরে যদি অ্যাকুমুলেট করতে হয় একটা স্টক, তাহলে তাদের পক্ষে প্রফিট তেমন একটা হবে না। তাহলে কি হয়, এই অ্যাকুমুলেশন জোনের একটা হাই প্রাইস থাকে, সেই হাই প্রাইসটা যখন এই স্টকটা ব্রেকআউট দিচ্ছে এবং ব্রেকআউটটা কনফার্ম করতেছে, তখন এটাতে হচ্ছে এন্ট্রি নেয়ার সময়টা, এবং সেখান থেকে যতদিন গ্রিন ক্যান্ডেল থাকে এবং ডিস্ট্রিবিউশন জোনে না যায় ততদিন সেই স্টকটাতে থাকা যায়। সেক্ষেত্রে যদি লাক ফেভার করে তাহলে খুব অল্প সময় একটা বড় বড় প্রফিট পাওয়ার সম্ভাবনা থাকে। তবে আমাদের মার্কেটে খুব বেশি স্টক এ ধরনের প্রফিটের দেয় না। দেখা যায় একটা স্টক 2 দিন 3 দিন 4 দিন বাড়ার পরেই সেটা আবার ডাউন ট্রেন্ডে আসে, ডিস্ট্রিবিউশন স্টেজে না থেকেই সরাসরি ডিক্লাইনে আসে। আমি সেগুলি অন্য একটা ভিডিওতে দেখাবো। তাহলে যেহেতু এই ওরিয়ন ইনফিউশন নিয়ে আমি আলোচনা করছি, এই স্টকটা কি হয়েছে, এই জায়গাতে কতদিন ছিল, 9 অক্টোবর 2022 থেকে 13 নভেম্বর 2022, তাহলে অক্টোবর নভেম্বর দুইটা মাস এটা ডিস্ট্রিবিউশন হয়েছে। তারপরে তারা এইখান থেকে সেল দেওয়া শুরু করেছে বড় বিনিয়োগকারীরা, প্রাইসটা অটোমেটিক ফল করেছে, ডিক্লাইন হয়েছে এবং আবার অ্যাকুমুলেশন জোনে এসেছে। অ্যাকুমুলেশন জোনে এটা কতদিন ছিল, মার্চ 2023 থেকে ডিসেম্বর 23, এখানে 9 মাস যেটা বললাম। তারপরে দেখেন এইটার যে হাই প্রাইস ছিল 427 টাকা, এইটা যেদিন ব্রেক দিল, ব্রেক করার পরে এই স্টকটা কিন্তু 715 টাকা পর্যন্ত আবার গিয়েছিল। তাহলে যদি এভাবে অ্যাকুমুলেশন জোনে দীর্ঘদিন কোনো স্টক যদি পড়ে থাকে, সেটা যদি খুঁজে বের করে যখন সেটা ব্রেকআউট দিচ্ছে, সেক্ষেত্রে অনেক বেশি স্টক যদি দেখা হয় মনে থাকবে না, অল্প কিছু স্টক দেখে সেটাতে যদি বিনিয়োগ করা যায় তাহলে ভালো একটা প্রফিট পাওয়া যেতে পারে। আর এখন এই স্টকটা যে জায়গায় আছে অ্যাকুমুলেশন জোনে, এবং এই জায়গাটার যে হাই প্রাইস সেটা কিন্তু 437 বা 38 টাকা। এখন এইখান থেকে যদি এই অ্যাকুমুলেশন জোনের যে লো প্রাইস যদি আমি মোটা দাগে বলি তাহলে 300, উপরে 427 বা 28 বা 430 যেটাই হোক এই জায়গার মধ্যে ঘুরছে। তাহলে এখন যেখানে আছে সেটা 377 টাকায় প্রাইসটা আছে আজকে ক্লোজিং প্রাইস, এবং আজকে প্রাইসটা বেড়েছে সূচকের সাথে সাথে। তাহলে এই স্টকটা যদি 434-35 এর উপরে ক্লোজিং দিতে পারে তাহলে এইটা এইভাবে করে গ্রোথ স্টেজে যাবে। যদি গ্রোথ স্টেজে যায় তাহলে এটা কত দূর যাবে, এটা সর্বোচ্চ যদি অনেক উপরে যায় তাহলে খেয়াল করতে হবে যে এই আগে যেখানে হাই ক্রিয়েট করেছিল সেটা 550 এবং তার উপরের যে হাই ছিল সেটা 642, তার উপরের হাই ছিল 719-20 এই দিকটা। তাহলে এই তিনটা স্টেজ যদি পার হতে পারে তাহলে এইটা এই উপরে পর্যন্ত যেতে পারে। তাছাড়া এইখানে এই 427 যদি এটা বা 30 এটা যদি ব্রেকআউট করতে পারে তাহলে এটা 550-50 এই দিকটায় যেতে পারে, এবং এইখানে যে এই স্টকটা কিন্তু আবার কিছু ডিস্ট্রিবিউশন করতে পারে, করে তারপরে আবার ডিক্লাইন হতে পারে। তাহলে আমি এই স্টকটা কেমন হবে বা হবে না সেইটার জন্য এই ভিডিওটা আমি দেই নাই। আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে যে একটা স্টকের চারটা স্টেজ থাকে, সেটা হচ্ছে অ্যাকুমুলেশন জোন বা অ্যাকুমুলেশন স্টেজ, আর একটা হচ্ছে গ্রোথ স্টেজ যেটাকে বুল মার্কেট বা যেটাকে আমরা বুলরানও বলতে পারি। আর একটা হচ্ছে ডিস্ট্রিবিউশন স্টেজ, যেটা 3 নাম্বার স্টেজ। আর 4 নম্বরে হচ্ছে ডিক্লাইন বা বেয়ার, যে সময় স্টকের প্রাইসটা এত দ্রুত পড়তে থাকে যে যেখানে সেল দিয়ে বের হওয়ার সুযোগ পাওয়া যায় না। তাহলে আমি এইটাতে ভিডিওটাতে বোঝাতে চেয়েছি যে একটা স্টক কেনার জন্যে এই অ্যাকুমুলেশন জোনটা যখন ব্রেক করে উপরে যাবে তখন সেটাতে এন্ট্রি নিলে অল্প সময়ের মধ্যে একটা প্রফিটের সম্ভাবনা থাকে। তবে সেসব ক্ষেত্রে স্টপ লস অবশ্যই মাথায় রাখতে হয়। এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।